বিশাল এক পাহাড়ের উপরে এক ঈগল বাসা বানিয়েছিল। ঈগলের বাসায় ছিল কয়েকটি ডিম। প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত। একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল, তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল। এতে ঈগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল। গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচে এক মুরগির বাসার উঠোনে। মুরগি সেই ডিমকে নিজের বাসায় নিয়ে এলো, অন্যান্য ডিমের সাথে রাখলো, যত্ন করে তাপ দিতে থাকলো। একদিন সেই ডিম ফুটে ঈগলের একটি সুন্দর বাচ্চাও বের হলো। মুরগির বাচ্চাদের সাথেই ঈগলের বাচ্চাটিও বড় হয়ে উঠতে লাগলো। কিন্তু সে ভেতর থেকে যে সবসময় অন্য কিছু অনুভব করত। আকাশে একদিন ঈগলের একটি ঝাঁক উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল, ইস, যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম। মুরগি হেসে উত্তর দিল, তুমি কিভাবে উড়বে? তুমি তো মুরগি, এবং মুরগি কখনো উড়ে না। ঈগল মাঝে মাঝেই তার স্বগোত্রীয়দের উড়ে যেতে দেখে এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই একদিন উড়বে। কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব। মুরগির এই কথাটি ঈগল বিশ্বাস করতে লাগলো এবং তার জীবনটা বাকি মুরগিদের সাথেই কাটিয়ে দিল। অনেকদিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল। বন্ধুরা, আসলে আমাদের জীবনেও এটা চরম সত্য। তুমি যা বিশ্বাস করতে শিখো, একদিন তুমি তাই হয়ে উঠবে। তাই তুমি যদি ঈগলের মতো উড়ার স্বপ্ন দেখো, তবে স্বপ্নকেই অনুসরণ করো, মুরগির কথায় কান দিতে যেও না। আমাদের বিশ্বাসই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। যদি নিজেকে সীমাবদ্ধ মনে করি, তাহলে সত্যিকারের সম্ভাবনা নষ্ট হয়ে যাবে। সঠিক স্বপ্ন দেখা ও তা অনুসরণ করা গুরুত্বপূর্ণ, কারণ পরিবেশ ও অন্যান্যদের কথা আমাদের চিন্তাকে প্রভাবিত করে। তাই নেতিবাচক মতামতে কান না দিয়ে নিজের ক্ষমতায় বিশ্বাস রাখা এবং লক্ষ্যে দৃঢ় থাকা প্রয়োজন।